নিজের সন্তানের কথা ভেবে হাসপাতালে এবার ছুটে আসলো স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো গীতা ডাক্তারকে বলতে লাগলো, ডাক্তারবাবু আমার সন্তানের কোনো ক্ষতি হবে না তো? আমার সন্তান ঠিক আছে তো? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এক্স্যাক্টলি কি হয়েছে আমাকে একটু প্লিজ খুলে বলবেন? তখন মেহেক মুখ বলতে লাগলো, কতগুলো গুন্ডা না বৌদিভাইয়ের উপর আক্রমণ করেছিল, তাদের সাথে ও লড়াই করেছে। এই কথা বলার সাথে সাথে ডাক্তার তখন বলতে লাগলো, আমরা না রিপোর্ট না আসা পর্যন্ত হাতে কিছু বলতে পারবো না। ইউএসএসজি রিপোর্টটা হাতে আসলে তারপর বলতে পারবো। যত ইমিডিয়েটলি সম্ভব আমাদেরকে সেটা আগে পরীক্ষা করতে হবে। আপনি প্লিজ ফর্মগুলি পূরণ করে দিন, তারপরে আমরা যে রিপোর্টে কী আসে সেটাই দেখব। তখন মেহেক খুব কান্নাকাটি করতে থাকে। অঙ্কিত তখন বলতে লাগলো, এই মেহেক, মেহেক কী হয়েছে? মেহেক তখন বলতে লাগলো, অঙ্কিত আমি আগে ফর্মটা ফিল করে আসি, তারপর তোমাকে সবটা বলবো। তখনই অঙ্কিত বলতে লাগলো, ঠিক আছে যাও তাড়াতাড়ি গিয়ে ফর্মটা ফিল আপ করে দাও। তারপর মেহেক ফর্মটা ফিল আপ করে দিয়ে আসলো। অঙ্কিত তখন বলতে লাগলো, আমি না একটা কথা ভেবে পাচ্ছি না, বাড়িতে একবার ফোন করলে কেমন হয়? মেহেক তখন বলতে লাগলো, বাবা যদি শুনতে পারে তাহলে কিন্তু হুরস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলবে। অঙ্কিত তখন বলতে লাগলো, তাহলে আমি ফোনটা করি, আমি একবার বাড়িতে ফোনটা করি। এই বলে সে বাড়িতে ফোন করে ঈশার কাছে। আর তখন শুনতে পায় যে গীতা হাসপাতালে ভর্তি আছে। এই কথা শোনার সাথে সাথে ইলিন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, কীভাবে হলো, গীতা বৌদি এখন কেমন আছে? অঙ্কিত তখন বলতে লাগলো, কোনো চিন্তা করো না, আমরা হাসপাতালে আছি। তখনই ইলিন চিৎকার করতে থাকে, জেঠুমনি কাকা এই বলে সবাইকে চিৎকার করতে থাকে। তখন অগ্নিজিৎ বাবু সেখানে চলে আসলে বলতে লাগলো, কি হয়েছে রে তোর, কি হয়েছে, তুই এভাবে কান্নাকাটি করছিস কেন? ইলিন তখন কান্নার জন্য কিছুই বলতে পারে না। তখন ছোটো কাকা বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে বল, আমাদেরকে বল। কিন্তু ইলিন খুব কান্নাকাটি করতে থাকে। ঈশা তখন বলতে লাগলো, এই শুন, তুই আমাদেরকে না বললে আমরা তো বুঝতে পারছি না কি হয়েছে বল। তখনই ইলিন বলতে লাগলো, আরে গীতা বৌদিকে না কতগুলো গুন্ডারা অ্যাটাক করেছে, গীতা বৌদি ওদের সাথে মারপিট করেছে, এখন গীতা বৌদি নার্সিং হোমে আছে, ওকে নাকি ইউএসজি পরীক্ষাটা করতে হবে, তারপর মা এবং সন্তান কেমন আছে সেটা আমরা জানতে পারবো। এই কথা বলার সাথে সাথে অগ্নিজিৎ বাবু তখন প্রচণ্ড রেগে যায়। এদিকে তখন বলতে লাগলো, আমি একবার অঙ্কিতের সাথে কথা বলবো। তারপরে অঙ্কিতকে ফোন করলে অঙ্কিত তখন বলতে লাগলো, আমরা হাসপাতালে আছি। মেহেক তখন খুব কান্নাকাটি শুরু করে। অগ্নিজিৎ বাবু তখন মেহেকের উপর প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তোদেরকে কে বলেছে, কে বলেছে এই বাড়াবাড়িটা করার জন্য? আমাকে একবারও না জানিয়ে তোরা কেন বস্তিতে গিয়েছিলি বল, কেন গিয়েছিলি? মেহেক তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, বাবা গীতা বৌদি একদম ভালো নেই, কী হবে সেটাই বুঝতে পারছি না। অগ্নিজিৎ বাবু তখন বলতে লাগলো, আমাদেরকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে, কি করে এটা হলো সেটাই তো বুঝতে পারছি না। তখন হঠাৎ করে ঈশা বলতে লাগলো, এটার পিছনে টিপ ওর হাত নেই তো? টিপ যে ডেঞ্জারাস মেয়ে, টিপ এই ঘটনাটা করেনি তো? অগ্নিজিৎ বাবু তখন বলতে লাগলো, কি বলছিস ঈশা? এসে তখন শিলিনও বলতে লাগলো, হ্যাঁ একদমই উড়িয়ে দেওয়ার মতো কথা নয়, টিপ যে ধরনের মেয়ে না, ও এই কাণ্ডটা ঘটাতে পারে। তখন ছোটো কাকা গিয়ে উপর থেকে টেনে নিয়ে স্বস্তিককে চলে আসে আর বলতে লাগলো, এই স্বস্তিক, গীতা হাসপাতালে নার্সিংহোমে ভর্তি আছে, তুই তুই কি করে বাড়িতে থাকতে পারলি? তখনই টিপ বলতে লাগল, গীতার কি হয়েছে? কি হয়েছে গীতার? তখনই বলতে লাগল, গীতাকে কতগুলো গুন্ডা অ্যাটাক করেছিল আর ওদের হাত থেকে বাঁচতে গিয়েই গীতা এখন নার্সিংহোমে ভর্তি। তখন কথা শুনে টিপ বলতে লাগল, তাহলে তাহলে আমরা কি করব? আমরা কি করব বলে অগ্নিজিৎ বাবু তখন বলতে লাগল, স্টপ, তোমার মতো মেয়ে কি না করতে পারে সেটা আমাদের জানা আছে। তখনই টিপ বলতে লাগল, একদম মুখ সামলে কথা বলবেন। তখন ছোট কাকা প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগল, একদম চুপ করো, আর কোনো বাড়াবাড়ি করবে না, চুপ। এই স্বস্তিক, তুই একটা কথা বলতো, গীতার কি করে এমন অবস্থা হলো আর তুই কি করে বাড়িতে থাকতে পারলি? স্বস্তিক তখন বলতে লাগল, আমি সঞ্জয় লাহোরী, আমার আর বাবার আর শান্তনু লাহিড়ী, আমার মা পিয়া লাহিড়ী, আবার কতবার আপনাদেরকে বলবো? তখনই ছোটো কাকা প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগল, এই এই তুই এটা কি ধরনের কথা বলছিস? তখনই অগ্নিজিৎ বাবু বলতে লাগল, স্বস্তিক তুই আমার ছেলে, তুই কেন বুঝতে পারছিস না গীতা তোর স্ত্রী, গীতা এখন নার্সিং হোমে, তোর সন্তান এখন মৃত্যুর মুখে, তোকে ওখানে যেতে হবে, তুই কেন বুঝতে পারছিস না? টিপ তখন বলতে লাগল, আপনারা বাড়াবাড়িটা কিন্তু অনেকটা বাড়াবাড়ি শুরু করে দিয়েছেন, এবার কিন্তু আমাকে এখান থেকে চলে যেতে হবে, আর সহ্য করা যাচ্ছে না। তখন ঈশা বলতে লাগল, কেন সহ্য করতে পারবে না, খেলাটা তো তুমি শুরু করে দিয়েছো, গীতা বৌদি শুধু হাতে হা মিলিয়েছে, তাহলে এখন কেন তুমি পালিয়ে যাচ্ছ? ছোটো কাকা তখন বলতে লাগল, স্বস্তিক তুই কেন বুঝতে পারছিস না? আরে তুই আমাদের ছোট ছেলে স্বস্তিক, তুই বুঝতে পারছিস না কেন গীতা তোর স্ত্রী, এখন গীতা হসপিটালে ভর্তি, তুই প্লিজ একবার ভাব। তখনই অগ্নিজিৎ বাবু বলতে লাগল, এই স্বস্তিক তুই বুঝতে পারছিস না এই বাড়িটা তোর বাড়ি, তুই আমার ছোট ছেলে, তুই কেন কোনো কিছু মনে করতে পারছিস না? আরে গীতার সাতের দিনে তো তুই মিষ্টি আনার জন্য বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলি, তারপর তোরকে এটা করা হয়, তোকে গুলি করা হয়, তারপর থেকে তুই সমস্ত কিছু ভুলে গিয়েছিস। তখন চিৎকার করে স্বস্তিক বলতে লাগল, আমি সঞ্জয়, আমি সঞ্জয় বলছি, তো আপনারা কেন বুঝতে পারছেন না? আর কতবার বললে আপনারা বুঝতে পারবেন বলুন তো? তখনই টিপ প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগল, শুনুন আমি কিন্তু এবার পুলিশে যাবো, আপনারা আমার স্বামীর উপর মানসিক টর্চার শুরু করে দিয়েছেন, এটা কিছুতেই আমি মেনে নিতে পারবো না, কেন আপনারা এমনটা শুরু করছেন? ছোটো কাকা তখন বলতে লাগল, পুলিশে যাবে, যাও, পুলিশে গেলে তো আমাদের জন্য ভালো হয়, কারণ কোর্টে অনায়াসে প্রমাণিত হয়ে যাবে ও সঞ্জয় না ও স্বস্তিক, তারপর তারপর তুমি নিজের জালে নিজে জড়িয়ে যাবে। এই কথাটা বলতে তখনই স্বস্তিক বলতে লাগল, আপনারা আবারও ভুল করছেন, আমি আর আপনাদের কতবার বলবো, কতবার বলবো আমি সেই সঞ্জয়, আমি স্বস্তিক নই, সে কথাটা আপনারা বুঝতে পারছেন না কেন? এই টিপ টিপ তুমি বলো না। টিপ তখন বলতে লাগল, হ্যাঁ ও আমার স্বামী সঞ্জয় লাহিড়ী, আমি ওর স্ত্রী টিপ লাহিড়ী। ঈশা তখন বলতে লাগল, একদম মিথ্যে কথা বলবে না, তুমি নিজে নিজের জালে জড়িয়ে পড়ছো, তুমি নিজেও বুঝতে পারছো না তুমি কি করছো, তুমি করতে পারো না এমন কোনো কাজ নেই। তখনই সেই স্বস্তিকের কাকা বলতে লাগল, দাদা আমার মনে হচ্ছে এই মেয়েটা যতটা একটা চালাক মেয়ে না, ওকে দেখে বোঝা যায় ও নিশ্চয় কোনো কারসাজি করেছে, না হলে এই ঘটনাটা হতে পারতো না, আমার তো মনে হচ্ছে ও কিছু একটা করেছে। তখন বারবার করে অগ্নিজিৎবাবু বোঝানোর চেষ্টা করতে থাকে স্বস্তিককে। এদিকে ছোটো কাকা বলতে লাগল, স্বস্তিক তুই একবার মনে কর, প্লিজ তুই একবার মনে কর। তারপরে স্বস্তিকের সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে আসে আর এনে বলতে লাগল, এই এই স্বস্তিক দেখ, এগুলি এগুলি কি সব মিথ্যে? তুই ভালো করে দেখ। তখনই গিয়ে প্রচণ্ড রেগে যায় টিপ টিপ তখন বলতে লাগল, শুনুন আমি আপনাদেরকে বলছি আপনারা কিন্তু বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। তখনই কাকাবাবু বলতে লাগল, শুনো, যে খেলাটা তুমি শুরু করে দিয়েছ সে খেলাটা যতক্ষণ না শেষ হয় ততক্ষণ পর্যন্ত তুমি এই বাড়ি থেকে বেরোতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত স্বস্তিক তার জীবনসঙ্গীকে বেছে না নিচ্ছে ততক্ষণ তোমরা এ বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবে না। তখন হাত জোর করে টিপ বলতে লাগল, আমাদেরকে মুক্তি দিন। আমি এ বাড়িতে আসাই ভুল হয়ে গেছে। আমি এ বাড়ি থেকে চলে যাব। কিন্তু অগ্নিজিৎ হে বাবু তখন বলতে লাগল, না এ বাড়ি থেকে তো তোমরা কোথাও যেতে পারবে না। খেলা যখন শুরু করছ খেলাটা শেষ করতেও হবে। সঞ্জয় তখন বলতে লাগল, গীতা, গীতা তুমি আমার স্ত্রী। হুম, টিপ তুমি আমার স্ত্রী। এ কথাটা বলতে টিপ তখন বলতে লাগল, হ্যাঁ সঞ্জয় তুমি আমার স্বামী তো। ওরা মিথ্যা কথা বলছে। তুমি ওদের কথা বিশ্বাস করো না। তখনই ছোট কাকা ডকুমেন্টসগুলো দেখিয়ে বলতে লাগল, তুই ভালো করে এগুলি দেখ। এগুলি দেখলেই তো তুই বুঝতে পারবি। দেখ, দেখ। এই বলে এগুলি দেখাতে থাকলে তখন প্রচণ্ড ভয় পেতে থাকে টিপ টিপ তখন বলতে লাগল, সঞ্জয়, সঞ্জয় চলো আমরা এখান থেকে চলে যাব। তখন ঈশা বলতে লাগল, কেন? কেন টিপ? তুমি নিজের জালে নিজে জড়িয়ে যাচ্ছ সেই জন্য ভয় পেয়ে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছ। সঞ্জয় তখন কত ডকুমেন্টসগুলোর দিকে তাকিয়ে বলতে লাগল, আমার কিচ্ছু মনে পড়ছে না। আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। প্লিজ আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। তখনই অগ্নিজিৎ বাবু বলতে লাগল, আমার সংসারটার মধ্যে কি যে হয়েছে, কার যে কোন নজর লেগেছে সেটাই বুঝতে পারছি না। কত হাসি খুশি ছিল আমার সংসারটা, সবাই হই হুল্লোড় করতাম। আমার ছেলের হঠাৎ করে কি এমন হয়ে গেল যে যার জন্য এমনটা হয়েছে। আচ্ছা টিপ তুমি বলো, তুমি আমার ছেলের কোথায় পেয়েছিলে? নদীতে পেয়েছিলে? তারপর কোথায় নিয়ে গেছিলে? সমস্ত প্রশ্নের উত্তর দাও। তখন টিপ ভয় পেয়ে যাওয়ার বলতে লাগল, আপনি আপনি কোনো লয়ার নয় যে আপনাকে আমি জবাবদিহি করব। আর আমি কোনো আসামি নই। সঞ্জয় তুমি এখান থেকে চলো। এখানে আর ১ মিনিটও থাকবে না। তখনই এই অগ্নিজিৎ বাবু বলতে লাগল, স্বস্তিক তুই বুঝতে পারছিস না তোর স্ত্রী হাসপাতালে কিন্তু মৃত্যুর সাথে লড়াই করছে। তোর সন্তান কিন্তু এখন অনেক বড় বিপদের মুখে। তুই তুই একবার যা, গীতার এখন তোকে প্রয়োজন। প্লিজ তুই একবার হাসপাতালে যা। তখনই সঞ্জয় বলতে লাগল, আমি কি করব? আমার তো কিচ্ছু মনে পড়ছে না। আমার মাথা কেমন যন্ত্রণা করছে। ছোট কাকা তখন বলতে লাগল, একবার, একবার মনে করার চেষ্টা কর তুই। দেখবি সবকিছু মনে পড়ে যাবে। তোর সন্তান এর পাশে তোর এখন থাকা দরকার। তোর স্ত্রীর পাশে তোর থাকা দরকার। তখনই স্বস্তিকের কিছু, কিছু মনে পড়তে থাকে। কীভাবে গীতা লড়াই করেছিল সে বস্তিতে, সেই ঘটনাগুলি মনে পড়তে থাকে আর বলতে লাগল, আমার মাথা অনেক যন্ত্রণা করছে। কি করব, কি করব? তখন এই কথা বলাতে অগ্নিজিৎবাবু বলতে লাগল, এই স্বস্তিক তোর মনে নেই গীতার স্বাদের দিন আমরা সবাই কীভাবে হই হুল্লোড় করে আনন্দ গান অনুষ্ঠান করেছিলাম? তখন ছোট কাকা ভাই বলতে লাগল, দাদা তুমি এভাবে ভেঙে পড়ো না তো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। গীতা যেহেতু বলেছে ও স্বস্তিক, ও আমাদের স্বস্তিক, দেখবে ওর সবকিছু মনে পড়ে যাবে। ইলিন তখন বলতে লাগল, হ্যাঁ গীতা বৌদি বলেছে বারবার করে ওকে মনে করানোর চেষ্টা করলে নাকি ওর সবকিছু মনে পড়ে যাবে, ডাক্তার নাকি এই কথা বলেছে। এই দিকে ভয় পেতে থাকে গিনি, কারণ যে গীতাকে মেরে ফেলার কথা বলেছিল গীতা বেঁচে আছে আর আর এই কাজটা করতে পারেনি, সেই জন্য খুব ভয় পেতে থাকে গিনি। আর এদিকে অগ্নিজিৎ বাবু বলতে লাগল, গীতার এই অবস্থা কে করেছে তাকে আমরা খুঁজে বের করব। অন্যদিকে হাসপাতালে ছুটে যায় স্বস্তিক। তো বন্ধুরা কেমন লাগল?